২১শে ফেব্রুয়ারি মহান ভাষা শহীদ এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আগামীকাল। মাতৃভাষা আন্দোলনের ৭৩ বছর পূর্ণ হবে এদিন। রাজধানী ঢাকা সহ সারা দেশে যথাযোগ্য মর্যাদায় এই দিবসটি পালিত হবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের এবারের প্রতিপাদ্য make language count for sustainable development. Bangladesh এবং বাঙালিদের জন্য ২১শে ফেব্রুয়ারি দিবসটি হচ্ছে শোক ও বেদনার। অন্যদিকে মায়ের ভাষা বাংলা ভাষার অধিকার আদায়ের জন্য সর্বোচ্চ ত্যাগের মহিমায় উদ্ভাসিত। শত বছরের শোষণে এবং শাসনে জর্জরিত বাঙালি জাতির মুক্তি সংগ্রামের প্রথম জয়যাত্রা ১৯৫২ সালে ২১শে ফেব্রুয়ারিতে। এই আন্দোলনের মধ্য দিয়েই একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক ভাষাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠনের ভিত রচিত হয়েছিল। এই দিনে আমাদের মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষা করতে প্রাণ উৎসর্গ করেছিল আবুল বরকত, আব্দুল জব্বার, আব্দুস সালাম, রফিক উদ্দিন আহমদ, শফিউর রহমান সহ আরও অনেকে। ১৯৫৬ সালে বাংলা রাষ্ট্রভাষার মর্যাদা পায় এবং ২১শে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসেবে ঘোষণা করে এই দিনে সরকারি ছুটি ঘোষণা করা হয়। ১৯৯৯ সালে ১৭ই নভেম্বর ইউনেস্কো ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে। আগামীকাল ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ এবং বিভিন্ন স্থানে ভাষা শহীদদের নিয়ে আলোচনা সভা সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে জাতি ২১শের মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবে। এদিন রাত ১২টা ১ মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে ২১শের কর্মসূচি শুরু হবে। এছাড়াও কালো ব্যাজ ধারণ, প্রভাত ফেরি সহকারে আজিমপুর কবরস্থানে শহীদদের কবরের পুষ্পার্ঘ্য অর্পণ এবং শ্রদ্ধা জানানো হবে। এদিকে মহান ভাষা শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বাণী প্রদান করেছেন। প্রধান উপদেষ্টা তার বাণীতে বলেছেন, তথ্য প্রযুক্তিতে বাংলা ভাষার ব্যবহার নিশ্চিত করতে সরকার কাজ করছে। এছাড়াও ব্রেইল বইসহ বিভিন্ন জাতি গোষ্ঠীর মাতৃভাষার পাঠ্যপুস্তক বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার দেশ ও দেশের ভাষাসমূহের মর্যাদা রক্ষার নিরন্তর কাজ করে যাচ্ছে, যা দেশের উন্নতি এবং সমৃদ্ধির জন্য অপরিহার্য। ২১শে ফেব্রুয়ারি সরকারি ছুটি। মহান ভাষা শহীদ দিবস উপলক্ষে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি প্রতিষ্ঠানের ভবনে সূর্যোদয়ের সাথে সাথে জাতীয় পতাকা অর্ধনমিত এবং কালো পতাকা উত্তোলন করা হবে। এছাড়া সংবাদপত্রগুলো, বিশেষ ক্রোকপত্র এবং বাংলাদেশ বেতার, Bangladesh Television এবং বেসরকারি স্যাটেলাইট টেলিভিশনগুলো ২১শের বিশেষ অনুষ্ঠান প্রচার করবে।